আই আল ভাঙ, আই ভাঙ।
আদার দে।
তুই আগত ডাঙাছিস না, মোক তুই আগত হাত দে।
আইল ভাঙি দিছে গাই।
তুই আগত হাত দে। কাইরে ওটা সেকপেন নেকছে রে? এ কাই ওটে? মুই তখন কাল রাত 2টার সময় ওটা বান্ধি থুইয়া গেছং, তুই সেকপেন নেকছিস কে? হ্যাঁ, কাক কয় সেকছিস তুই?
কিসের তুই 2টার সময় আইল বান্ধিস? মুই ফজরের পর থেকে কত কষ্ট করি কেবল এই আইল বান্ধা শেষ করে সেকবেল লাগছং, আর তুই চাওয়া মারিস নাকি 2টার সময় বাঁধছিস?
কি কস? সারা রাত কষ্ট করনু মুই, ফাউতে তুই সেকি মাছ নেবু। এই আইল খোল, আইল খোল, আইল খোল।
ইহ সেতরা তো সারাদিন কষ্ট করে মুই আইল বান্ধু, ওই এসে ভাঙি দিবে। তোর বাপের জমি, আয় দেহ আয়, একে ঠ্যাং ভাঙি দেম তোর, আয় আইল ভাঙবে আয়।
ভাঙবো মানে এত বড় সাহস তোর, মোরে ঠ্যাং ভাঙবো তুই? আই আইল ভাঙ, আইল ভাঙ। না, সারা রাত কষ্ট করনু মুই, সারা রাত কষ্ট করনু মুই, তুই আইল ইয়ে করিস। হ্যাঁ, এত বড় সাহস, মোরে ঠ্যাং ভাঙবো তুই? এত বড় সাহস খান কোথায় হয়েছে তোর?
তুই আইল ভাঙলো রে? হ্যাঁ, তোর বাপের জমি এখান, আইল বান্ধি দিয়ে যাবো এটা তুই, বুঝছিস?
এই সারা রাত যে মুই কষ্ট করনু, সারা রাত কষ্ট করে আইল বান্ধিনু, সকালে সেকিম, তুই আসি সকালে শেখা শুরু করছিস।
আইল বান্ধি দিয়ে যাবো। তোর বাপের জমি এখান,
খাওতে খাওতে আইল বান্ধিয়ে শেখা শুরু করছিস।
তোর বাপের জমি এখান, তুই আইল বান্ধি দিয়ে যাবো।
আইল বান্ধা ছিল না সকালে?
তুই আইল বান্ধি দিয়ে যাবো। মুই সারাদিন ফজর থেকে শুরু করে কত কষ্ট করে আইল বান্ধি, তুই ভাঙি দিয়ে দিল সেটা কর।
তুই বাপের নাম করলু কে রে?
না না, তুই বান্ধি দিয়ে যাবো, তোর বাপ এসে বান্ধি দিয়ে যাবে।
তুই বাপের নাম করলু কে?
বাপের না মানে তোর বাপ এসে বান্ধি।
বাপের বাবা, বাপের নাম কই? বাপের নাম মুখে ডাঙায়।
তুই আইল ভাঙি দিল।
হ্যাঁ, মুখে ডাঙাস তুই, মুখে ডাঙায়।
হাত দে, হাত দে, কার হাত দে।
হ্যাঁ, তুই আগত ডাঙাস না, মুখ তুই আগত হাত দে, তুই আগত হাত দে।
আইল ভাঙি দিছে গাই, আইল ভাঙি দিছে গাই সেটা কর।
সারাদিন সারা রাত মুই কষ্ট করং নাই।
তুই আইল ভাঙি দিল কে সেটা কর।
ঠিক লাল ভাঙতে শালা শালা। ও বা, ও মা, ও মা, ও মা, ও এ মুই সেক পেন নং, তুই সেক।
না মোর এনার্জি নেই, তুই শেখ যা,
মোর বাপ 14 গোষ্ঠী আসলে মুই সেক পেন নং, তুই সেক।
তুই এখন শুরু করিস না, যা। 2টার সময় তখন রাত 2টার সময় আইল বান্ধি যা, তুই শেখ, মুই বানাম।
মুই সেক পেন নং, যা।
মুখং নাই, মুই শেখবেন নং, শক্তি নাই, যা।
মুই সেক পেন নং,
তোকে শেখাই নাকবে।
তুই সেক।
তুই আসলু কে কাজি এটা বাজালু কে?
ওই দেখ।
有人。